আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ ভালো না, আমি খুব অসুস্থ। কালকে বেশি অসুস্থ ছিলাম, আজকে একটু সুস্থ হয়েছি, তাই ভিডিও তুলছি, ভিডিও আপলোড করতে পারছি। কালকে আমি ভিডিও আপলোড করতে পারলাম না। সবাই আমার ভিডিওটা দেখবেন, পুরা ভিডিওটা দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অসুস্থ শরীর নিয়ে আমি রান্না শুরু করে দিলাম, রান্না তো করতেই হবে। গাছ থেকে পাড়া কাকরোল নিলাম আর কাঁঠাল বীজ নিলাম, একটু খাসির মাংস নিয়ে রান্না শুরু করে দিলাম। সবাই পুরা ভিডিওটা দেখে যাবেন। প্রথমে আমি কুকারের মধ্যে মাংসগুলা সব মশলা দিয়ে একটু সিটি দিয়ে দিচ্ছি। কুকারের মধ্যে মাংস সিটি দিলে একটু ভালো হয়। এদিকে কড়াইতে তেল দিয়ে একটু সবজিগুলা ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা করে নিয়ে জল দিয়ে আমি সবজিগুলা সিদ্ধ করব। তারপর কুকার থেকে আমি মাংসগুলা ঢেলে দেব সবজির মধ্যে। এইরকম রান্না করলাম, একটু ইচ্ছা করলো এইরকম রান্না করতে, তাই রান্না করলাম। আমার রান্নাগুলা কেমন হলো কমেন্টে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। স্বাদ মতো লবণ দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। এই যে জাল করে নিলাম আর রান্নাটাও কমপ্লিট করে নিলাম। আল্লাহ হাফিজ।